পাচার আর পাচার, এত কড়া নিরাপত্তার পরেও বন্ধ হচ্ছে না কেন, উঠছে প্রশ্ন। তাহলে কি অর্ডার সিকিউরিটি ফোর্সেরা শুয়ে থাকছে? এটাও নিয়ে উঠেছে প্রশ্ন। বাংলাদেশে পাচারের আগেই 670 বোতল ফেন্সিডিল সহ দুই ব্যক্তি গ্রেপ্তার সাগরপাড়ায়। আপনাদের আবারও জানিয়ে রাখি, বাংলাদেশে ফেন্সিডিল পাচারের আগেই দুই ব্যক্তিকে গ্রেপ্তার করল সাগরপাড়া থানার পুলিশ। ধৃত দুই ব্যক্তির নাম আক্তারুল ইসলাম, আলমগীর শেখ। তাদের দুজনেই বাড়ির রামকান্তিপুর এলাকায়। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে ভারত বাংলাদেশ সীমান্তবর্তী এলাকা শিরচর চারাবটতলা এলাকায় নাকা তল্লাশি চালায়। তারপরে দুই সন্দেহভাজন ব্যক্তিকে ঘোরাফেরা করতে দেখে এবং তারপরে পুলিশের সন্দেহ হয়। তাদেরকে ডেকে তল্লাশি করলে তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে 670 বোতল নিষিদ্ধ কফ সিরাপ ফেন্সিডিল। তারপরেই পুলিশ তাদেরকে গ্রেপ্তার করে সাগরপাড়া থানার পুলিশ। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক মোহাম্মদ খোরশেদ আলম। সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিকদের দায়িত্ব নেওয়ার পর থেকেই এলাকায় চলছে চিরুনি তল্লাশি। আর চিরুনি তল্লাশি করে পিস্তল, গাঁজা, ফেন্সিডিল উদ্ধার হয়েছে। আজও পিছিয়ে নেই, 670 বোতল ফেন্সিডিল উদ্ধার করল সাগরপাড়া থানার পুলিশ। এই অভিযানে উপস্থিত ছিলেন ডোমকল সিআই সহ সাগরপাড়া থানার ভারপ্রাপ্ত আধিকারিক ও তার পুলিশ দল। সাগরপাড়া থেকে সময়ের কথা চ্যানেলের রিপোর্ট, ইব্রাহিম শেখের সাথে সত্যের সন্ধানে আমরা সবাই।
ঠিক আছে।